পাবনার ঈশ্বরদীতে ঘটে যাওয়া আটটি কুকুরছানা হত্যার হৃদয় বিদারক ঘটনায় সারা দেশে নেমে এসেছে নিন্দার ঝড়। মানুষের বিবেক নাড়া দেওয়া এই ঘটনায় গ্রেপ্তার হয়েছেন অভিযুক্ত নিশি রহমান। ঘটনাটি ঘটে ঈশ্বরদীর গ্যাজেটেড কোয়ার্টারে। অভিযুক্ত অনুযায়ী জীবন্ত আটটি কুকুরছানাকে বাজারের ব্যাগ ও বস্তায় ভরে রাতের অন্ধকারে পুকুরে ফেলে হত্যা করা হয়। সোমবার সকালে পুকুরে ভাসমান বস্তা থেকে উদ্ধার হয় আটটি নিষ্পাপ ছানার মরদেহ, যা মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। বিষয়টি আলোচনার কেন্দ্রবিন্দুতে আসতে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের নির্দেশে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন প্রাণী কল্যাণ আইন 2019-এর 7 ধারায় মামলা দায়ের করেন। মামলা দায়েরের পরপরই আইনশৃঙ্খলা বাহিনী নেমে পড়ে অভিযুক্তদের গ্রেপ্তারে। এদিকে গভীর রাতে ঈশ্বরদী পৌর সদরের রহিমপুর এলাকার একটি চারতলা ভবনে অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় প্রধান আসামি নিশি রহমানকে, ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রীকে। পরে তাকে আইনগত প্রক্রিয়া শেষে আদালতে সোপর্দ করার প্রস্তুতি নেয় পুলিশ। নিশি রহমান দাবি করেছেন, তিনি নাকি ছানাগুলোকে শুধু সজিনা গাছের নিচে রেখে এসেছিলেন, পুকুরে ফেলেননি। তবে তদন্তে উঠে এসেছে ভিন্ন চিত্র। স্থানীয়দের বক্তব্য, ছানাগুলোকে বস্তায় ভরে রাতের অন্ধকারে পুকুরে ফেলা হয়। ঘটনার জেরে নয়ন পরিবারকে গ্যাজেটেড কোয়ার্টারও ছাড়ার নির্দেশ দেওয়া হয়। সবচেয়ে হৃদয় বিদারক দৃশ্য ছিল মা কুকুর টমের আচরণ। ছানাগুলো না পেয়ে সারাদিন নির্বাক আর্তনাদ, ছুটোছুটি, তার বেদনা স্থানীয় মানুষদেরও স্তব্ধ করে দেয়। প্রাণী সম্পদ বিভাগের কর্মীরা তাকে প্রাথমিক চিকিৎসা দেন। এই নৃশংস ঘটনায় দেশব্যাপী ক্ষোভের সৃষ্টি হয়েছে। তদন্ত চলছে, আর পুলিশ জানিয়েছেন আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্রাণী ও জীব, তাদের প্রতি নিষ্ঠুরতা শুধু আইন ভঙ্গ নয়, মানবিকতারও অবমাননা।